Good morning everyone and welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি নিউ টাউন অ্যাকশন এরিয়া 2-তে ইকো পার্কের ঠিক উল্টো দিকে। আমার বাঁহাতে এটি দেখতে পাচ্ছেন মেট্রো সাবওয়েটি। এই রাস্তাটি সোজা চলে গেছে আপনার সিটি সেন্টার 2 হয়ে এয়ারপোর্টের দিকে। আর এটি হচ্ছে eco park metro station, eco পার্কের 4 নম্বর গেট। তো এই রাস্তাটি সোজা চলে গেছে আপনার বিশ্ববাংলা গেটের দিকে। তো বন্ধুরা, মেট্রো থেকে 1 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে বা ঢিল ছোঁড়া ডিস্টেন্সের মধ্যে আপনাদেরকে একটা 3 BHK HIG flat দেখাবো খুবই কম দামে। তো সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট আমরা ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। বন্ধুরা, আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। এটি হচ্ছে লিফট, এটি অটোমেটিক লিফট দেওয়া আছে। পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট, দুটি HIG flat এবং একটি হচ্ছে স্টেয়ার কেস। তো আমরা এখন থার্ড ফ্লোরে দাঁড়িয়ে আছি, G+4-এর বিল্ডিং, থার্ড ফ্লোরে দাঁড়িয়ে আছি। ফ্ল্যাটটিতে ইস্ট থেকে ওয়েস্টের দিকে এন্ট্রি করছি, মানে বাস্তু হিসেবে যেটা খুবই ভালো হিসেবে ধরা হয়, ইস্ট ফেসিং এন্ট্রি আছে এটা। দেখুন, হিউজ লিভিং কাম ডাইনিং, যথেষ্ট স্পেসিয়াস ফ্ল্যাটটি, HIG flat 1480 square feet, সঙ্গে একটি কাভার্ড পার্কিংও আছে। তো ফ্ল্যাটের মধ্যে আপনারা দেখেই বুঝতে পারছেন যথেষ্ট পরিমাণে লাইটস আসছে, যেহেতু সামনের প্লটটি ভ্যাক্যান্ট আছে। তো এটি হচ্ছে লিভিং এরিয়া এবং সামনে হচ্ছে ডাইনিং এরিয়া। লিভিং ডাইনিং সম্পূর্ণ সেপারেট আছে। এই ওয়ালটিতে আপনারা টিভি ইউনিট করতে পারেন। দেখুন, 6 সিটার ডাইনিং টেবিল দেওয়া আছে এবং লিভিং ডাইনিংয়ের সঙ্গে একটি প্রশস্ত ব্যালকনি আছে, যেটি ওয়েস্টের দিক, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন, একদম ঢিল ছোড়া ডিস্টেন্সের মধ্যে আপনার মেট্রো স্টেশনটি আছে। এটি ইকো পার্কের 4 নম্বর গেটের মেট্রো স্টেশন, যেটাকে ইকো পার্ক মেট্রো স্টেশন বলা হয়। মেট্রো স্টেশনের সামনে যে ল্যান্ডটি আছে এটি হিডকো এখন অবধি কাউকে অ্যালোকেশন করেনি, মানে কোনো রকম রেসিডেন্সিয়াল প্লট এখানে আসবে না। তো বন্ধুরা, লোকেশান নিয়ে কোনো কথা হবে না, একদম ইকো পার্ক, মিষ্টি হাব ও আপনার ইকো পার্ক মেট্রো স্টেশন থেকে ঢিল ছোড়া ডিস্টেন্সের মধ্যে HIG ফ্ল্যাটটি আছে এবং ফ্ল্যাটটি ফার্নিশড ফ্ল্যাট আছে। ফ্ল্যাটের মধ্যে সমস্ত যা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু থাকবে। ফ্ল্যাটটির সঙ্গে একটি কাভার্ড কার পার্কিংও আছে। তো আমরা এখন দেখে নেব ফার্স্ট বেডরুমটি। এটি হচ্ছে ফার্স্ট বেডরুম। দেখুন, ফ্ল্যাটের মধ্যে দুটি ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে, একটি ওয়েস্টের দিকে এবং একটি নর্থের দিকে। এই বেডরুমটি যথেষ্ট পরিমাণে বড়, 13 বাই 14 স্কোয়ার ফিটের বেডরুম। দেখুন, উইন্ডো থেকে আপনি সামনের ভ্যাক্যান্ট ল্যান্ডটি দেখতে পাচ্ছেন, যেটা মেট্রোর গায়ে একদম আছে। তো ফার্স্ট ভিডিওটা আমরা ওখান থেকেই শুরু করেছিলাম। তো এটি আপনার মেজর আর্টিয়াল রোডের ফার্স্ট প্লটই বলতে পারেন। দেখুন, সঙ্গে একটি অ্যাটাচ টয়লেটও দেওয়া আছে, স্পেসিয়াস টয়লেট আছে। একদম এন্ড পয়েন্টে আপনার কোমরটি আছে, মিডলের স্নানের জায়গাটি আছে। খুব সুন্দর ওয়াল টাইলসের ব্যবহার করেছেন।
আবার আমরা লিভিং কাম ডাইনিংয়ের মধ্যে চলে এসেছি। দেখুন, লিভিং ডাইনিংয়ের মধ্যে লিভিং অ্যান্ড ডাইনিং সম্পূর্ণ সেপারেট করা আছে। এটি হচ্ছে কিচেন, তার আগে একটি হ্যান্ড ওয়াশ বেসিন দেওয়া আছে। কিচেনটি অনেকটাই বড়, মানে নর্মালি HIG ফ্ল্যাটে এত বড় কিচেন দেখা যায় না, খুবই রেয়ার। একদম রুমের সাইজে কিচেন আছে, এল প্যাটার্ন কিচেন স্ল্যাব দেওয়া আছে এবং ব্ল্যাক গ্রানাইট ইউজ করা হয়েছে কাউন্টার টপে। কিচেনের মধ্যে দুটি সিঙ্ক দেওয়া হয়েছে, একটি মিডিলে এবং একটি আমার লেফট হ্যান্ড সাইডের এন্ডে। তো কিচেনটি খুবই খোলামেলা, আপনারা দেখেই বুঝতে পারছেন। কিচেনের মধ্যে অপটিমাম লাইটস আপনারা পাবেন, যেহেতু কিচেনের মধ্যে অনেকগুলো উইন্ডো দেওয়া আছে এবং সামনের জায়গাটি খোলামেলা জায়গা। উপরে কিচেন ক্যাবিনেট বানানো আছে। তো এটি একটি মডুলার কিচেন, ফ্রিজ রাখার, ওয়াশিং মেশিনের জায়গা কিন্তু কিচেনের মধ্যে আছে। আমরা আবার লিভিং কাম ডাইনিংয়ের মধ্যে চলে এসেছি। তো আমরা এখন দেখে নেব সামনের পাশাপাশি দুটি বেডরুম। তার আগে কমন টয়লেটটি দেখে নেব। এটি হচ্ছে কমন টয়লেট, স্পেসিয়াস একটি কমন টয়লেট। দেখুন, কোমরটা একদম এন্ড পয়েন্টে আছে এবং স্নানের জায়গাটি মিডিলে আছে। টয়লেটের মধ্যে একটি হ্যান্ড ওয়াশ বেসিনও দেওয়া আছে এবং টয়লেটে যে টাইলসের ব্যবহার করা হয়েছে সিলিং অবধি। আমার বাঁহাতে আছে সেকেন্ড বেডরুমটি। এই বেডরুমটি তুলনামূলকভাবে একটু ছোট, 10 বাই 11 স্কোয়ার ফিটের বেডরুম এবং সাউথে একটি বড় উইন্ডো দেওয়া আছে। তো এই রুমের মধ্যে এয়ার সার্কুলেশন ভালোভাবে পাবেন। আর প্রত্যেকটি উইন্ডো দেখুন আপনার ফুললি ওপেন করা যায়, মানে স্লাইডিং উইন্ডো নয়। এবং দেখুন উইন্ডোর সামনে একটি করে বক্স করা আছে। ফ্ল্যাটটি আপনারা দেখেই বুঝতে পারছেন খুবই খোলামেলা একটি ফ্ল্যাট এবং ফ্ল্যাটের মধ্যে যথেষ্ট পরিমাণে লাইটস ও এয়ার সার্কুলেশন ভালোভাবেই হবে। এখন আমরা দেখে নেব থার্ড বেডরুমটি। এটি হচ্ছে থার্ড বেডরুম। দুটি দেখুন বড় বড় উইন্ডো দেওয়া আছে, একটি সাউথের দিকে এবং একটি ওয়েস্টের দিকে। ওয়াল টেক্সচার করা আছে। এই বেডরুমটি আপনার 12 বাই 13 স্কোয়ার ফিটের বেডরুম। এটি সাউথ ওয়েস্টের বেডরুম, তো বাস্তু হিসেবে খুবই ভালো দিক একটি। দেখুন সামনের যে ভ্যাকেন্ট ল্যান্ডটি আপনারা দেখতে পাচ্ছেন মেট্রোর পরেই আছে, মানে বিশ্ববাংলা সরণির পরেই যে ল্যান্ডটি, এটি কিন্তু লাইফ টাইম ওপেন থাকবে। এখন অবধি হিডকো কাউকে অ্যালটমেন্ট করেনি কোনো রেসিডেন্সিয়াল প্লটের জন্য। তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া 1-এ HIG flat দেখছেন, ফার্নিশড ফ্ল্যাট, এই ফ্ল্যাটটি আপনারা আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখতে পারেন। HIG flat হিসেবে দাম কিন্তু খুবই কম, মেট্রো থেকে ঢিলছোড়া ডিস্টেন্সের মধ্যে আপনারা পাচ্ছেন অ্যাকশন এরিয়া 2Bতে। সত্যিই পছন্দ হবার মতো একটি ফ্ল্যাট, G+4-এর বিল্ডিংয়ের থার্ড ফ্লোরের ফ্ল্যাটটি আছে। তো আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সঙ্গে কমিউনিকেট করুন, যে কোনো দিনই আপনারা ফ্ল্যাটটা ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পার ডে এরকম নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আবার চলে আসবো। Thank you, thanks for watching.